এক সময়কার দরিদ্র ও পিছিয়ে থাকা চীন, যেখানে কোটি কোটি মানুষ প্রতিদিন বেঁচে থাকার লড়াই করত, যুদ্ধ, দুর্ভিক্ষ আর অস্থিরতায় ক্লান্ত সেই দেশ আজ দাঁড়িয়ে আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির সামনে। কীভাবে কৃষিভিত্তিক এক দরিদ্র দেশ হয়ে উঠল বিশ্বের কারখানা, আবার কীভাবে প্রযুক্তি, বাণিজ্য এবং বৈশ্বিক প্রভাবের মাধ্যমে চীন আজ মার্কিন যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে শক্তিশালী অর্থনীতিতে পরিণত হলো, তা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। চীন একসময় বিশ্বের অন্যতম দরিদ্র দেশ হিসেবে পরিচিত ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে রাজতন্ত্র, বিদেশি দখলদারিত্ব, যুদ্ধ ও গৃহযুদ্ধ দেশটিকে একেবারে পিছিয়ে দিয়েছিল। ঊনবিংশ শতাব্দীর আফিম যুদ্ধ চীনের অর্থনীতিকে মারাত্মকভাবে দুর্বল করে দেয়। বিশ শতকের প্রথম ভাগে জাপানি আগ্রাসন এবং তার সঙ্গে দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ চীনের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে দেয়। কোটি কোটি মানুষ দারিদ্র্যের সীমায় চলে আসে। তাদের নিত্য প্রয়োজনীয় খাবার এবং ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে গণপ্রজাতন্ত্রী চীনের জন্ম হলে দেশটি নতুন করে দাঁড়ানোর চেষ্টা শুরু করে। তবে মাও সেতুংয়ের শাসনামলে চীন অর্থনীতির এক ভিন্ন ধারা অনুসরণ করেন। সমাজতান্ত্রিক অর্থনীতি প্রতিষ্ঠার চেষ্টায় নেওয়া হয় নানা পরীক্ষামূলক পদক্ষেপ এবং গ্রেট লিপ ফরওয়ার্ড ছিল সেই পদক্ষেপের একটি, যা মূলত কৃষি ও শিল্প উৎপাদন বাড়ানোর উদ্দেশ্যে চালু করা হয়েছিল। কিন্তু এর ফলে ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছিল এবং অর্থনীতি আরও পেছনে পড়ে গিয়েছিল। পরবর্তীতে সাংস্কৃতিক বিপ্লব আবারও দেশকে এক অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে আসে। শিক্ষা ব্যবস্থা, শিল্প ও বাণিজ্য থেমে যায় এবং সৃজনশীল দক্ষ মানুষদের হয়রানি করা শুরু হয়। এই সব কিছুর ফলে সে সময় চীন উন্নতির চেয়ে বরং টিকে থাকার লড়াই করে যাচ্ছিল। উনিশশো ছিয়াত্তর সালে মাও সেতুংয়ের মৃত্যু হয় এবং তারপর রাজনৈতিক পালাবদলের ফলে চীন অর্থনীতিকে নতুনভাবে ভাবার সুযোগ পায়। উনিশশো আটাত্তর সালে দেং শিয়াওপিং ক্ষমতায় এসে ইতিহাসের অন্যতম যুগান্তকারী সংস্কারের সূচনা করেন। তিনি কঠোর সমাজতান্ত্রিক নীতির পরিবর্তে বাজার অর্থনীতির উপাদান যোগ করেন এবং চীনা বৈশিষ্ট্যের সমাজতন্ত্র ধারণা নিয়ে থাকেন। কৃষিক্ষেত্রে কৃষকদের উৎপাদন বাড়ানোর প্রণোদনা দেওয়া হয় এবং তারা নিজেদের পরিশ্রমে সরাসরি সুফল পেতে শুরু করে। শিল্পখাতে বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হয়। শেনজেন, সাংহাই, গুয়াংজু প্রভৃতি শহরগুলো ধীরে ধীরে আন্তর্জাতিক বাণিজ্যের প্রাণকেন্দ্রে পরিণত হতে শুরু করে। চীন তার শ্রমশক্তিকে কার্যকরভাবে কাজে লাগাতে শুরু করে। বিশাল জনসংখ্যা, সস্তা শ্রম এবং সরকারের নীতি সব মিলিয়ে বিদেশি বিনিয়োগকারীরা চীনের প্রতি আকৃষ্ট হতে থাকে। একে একে বহুজাতিক কোম্পানিগুলো চীনে উৎপাদন কেন্দ্র গড়ে তোলে। এর ফলে চীন হয়ে ওঠে বিশ্বের কারখানা। টেক্সটাইল, ইলেকট্রনিক্স, খেলনা, মোবাইল ফোন, কম্পিউটার প্রায় সব ধরনের পণ্য উৎপাদন শুরু হয় এবং তার রপ্তানি হতে থাকে বিশ্বের নানা প্রান্তে।
রপ্তানি নির্ভর অর্থনীতি দ্রুত বেড়ে ওঠে এবং চীনের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার সমৃদ্ধ হতে থাকে। একই সঙ্গে দেশীয় অবকাঠামোতে বিপুল বিনিয়োগ করা হয়। আধুনিক সড়ক, রেলপথ, সেতু, বিদ্যুৎ কেন্দ্র এবং আধুনিক বন্দর নির্মাণ অর্থনীতিকে আরও শক্তিশালী করে তোলে। চীনের এই উন্নয়ন দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রেও অসাধারণ সাফল্য নিয়ে আসে। উনিশশো আশি সালে যেখানে শতকরা আটাশি ভাগ মানুষ দারিদ্র্যের মধ্যে বসবাস করত, সেখানে বর্তমানে সেই হার নেমে এসেছে প্রায় শূন্যের কোঠায়। কয়েকশো কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচ থেকে উঠে এসে মধ্যবিত্ত শ্রেণীতে প্রবেশ করেছে। ফলে শুধু বিদেশি বাজারই নয়, দেশীয় বাজারও চাহিদা তৈরি করতে শুরু করে। অভ্যন্তরীণ চাহিদা চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে স্থায়ীভাবে শক্তিশালী করে তোলে। প্রযুক্তি ও শিক্ষার উন্নয়ন চীনের অর্থনৈতিক অগ্রযাত্রার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকার শিক্ষার প্রসার ঘটায়, গবেষণা এবং উন্নয়নে বিপুল অর্থ বিনিয়োগ করে। ধীরে ধীরে চীন প্রযুক্তির প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী অবস্থান তৈরি করতে শুরু করে। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, মহাকাশ প্রযুক্তি, টেলিযোগাযোগ কিংবা ই কমার্স সবখানেই চীন আজ বৈশ্বিক প্রতিযোগিতায় শীর্ষ পর্যায়ে অবস্থান করছে। হুয়াওয়ে, টেনসেন্ট, আলিবাবা ও শাওমির মতো প্রতিষ্ঠানগুলো বৈশ্বিক বাজারে চীনের শক্তিশালী অবস্থানকে আরও দৃঢ় করছে। চীনের আরেকটি কৌশল ছিল বৈশ্বিক বাজারে প্রভাব বিস্তার করা। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে এশিয়া, আফ্রিকা ও ইউরোপে অবকাঠামো উন্নয়ন ও বাণিজ্য নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়। এতে চীনের বাজার সম্প্রসারণ ঘটে, পাশাপাশি অনেক দেশ চীনের অর্থনৈতিক প্রভাব বলয়ে চলে আসে। এছাড়াও চীনা মুদ্রা ইউয়ানকেও আন্তর্জাতিক অঙ্গনে শক্তিশালী করার চেষ্টা চলছে। অর্থনৈতিক শক্তির পাশাপাশি সামরিক শক্তি ও কূটনৈতিক প্রভাবেও চীন এগিয়ে গিয়েছে। বর্তমানে তারা যুক্তরাষ্ট্রের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। আন্তর্জাতিক সম্পর্কেও চীনের প্রভাব বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে তাদের উপস্থিতি স্পষ্ট। তবে এই উন্নতির সঙ্গে কিছু বিতর্ক ও সমালোচনা রয়েছে। চীনের মানবাধিকার নীতি, সেন্সরশিপ, গণতান্ত্রিক স্বাধীনতার অভাব নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা হয়। পরিবেশ দূষণ, শিল্পায়নের চাপ এবং অতিরিক্ত ঋণ নির্ভর উন্নয়ন মডেল নিয়েও প্রশ্ন উঠছে। কিন্তু এসব বিতর্ক থাকা সত্ত্বেও অর্থনৈতিক সাফল্যের বাস্তবতাকে অস্বীকার করা যায় না। গত চার দশকে প্রায় আটশো মিলিয়নের চেয়ে মানুষ দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে, যা আধুনিক বিশ্বে বিরল সাফল্য। চীনের এই যাত্রা প্রমাণ করে পরিকল্পিত নেতৃত্ব, জনশক্তির সঠিক ব্যবহার, প্রযুক্তির প্রসার এবং বৈশ্বিক অর্থনীতির সঙ্গে সক্রিয় অংশগ্রহণ একটি দেশকে দ্রুত উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। চীনের অভূতপূর্ব অগ্রগতি বিশ্ব ইতিহাসে একটি স্থায়ী নজির হয়ে থাকবে। আজকের ভিডিওতে এই ছিল চীনের অর্থনীতি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।